মানুষের বাঁচার জন্য তিনটি প্রধান জিনিস খুবই মূল্যবান: খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। আর এই বাসস্থানের সাথে বিভিন্ন আনুষঙ্গিক আসবাবপত্র দরকার হয়। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কি বিষয় আজকের অনুষ্ঠান বা কি দরকার পড়ে? একদমই তাই। আচ্ছা, একটা কথা বলুন তো, যে নিজের ঘরকে রাজকীয়ভাবে সাজাতে কার না ভালো লাগে? সবারই তো ভালো লাগে, তাই না? আজ তেমনই একটা খবর S tv বাংলা আপনাদের দেবে, যা দেখলে আপনারা ঘরে থাকতে না পেরে সোজা শপে ভিজিট করবেন। S tv বাংলা আজ পৌঁছে গেছে কোন্নগর নবগ্রাম রয়্যাল স্টিল ফার্নিচারে।
নমস্কার, S tv বাংলার তরফ থেকে আমি বনশ্রী চলে এসেছি কোন্নগর নবগ্রাম। নিয়ারেস্ট যদি ল্যান্ডমার্ক জানতে চান তাহলে নবগ্রাম হীরালাল বালিকা বিদ্যালয়ের ঠিক অপোজিটে রয়্যাল স্টিল furniture. আজ S tv বাংলা কিন্তু এমনই এক ফার্নিচারের হদিশ আপনাদের দেখবে যা একেবারে চোখ ধাঁধিয়ে যাবে, একেবারে রাজকীয় সমস্ত furniture. কারণ দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি যে বাড়িটা তখনই বাড়ি হয়ে ওঠে বা ঘরটা তখনই আকর্ষণীয় হয়ে ওঠে যখন সেখানে প্রতিটা furniture অসাধারণ রূপ পায়।
প্রবেশ করার সাথে সাথেই অসাধারণ স্ট্যান্ডার্ড সব furniture দেখতে পাওয়া গেল। কি নেই এই শপে? ডাইনিং টেবিল থেকে শুরু করে সোফা কাম বেড, এছাড়া ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রব, আরও বিপুল সম্ভার। কি ভাবছেন, অনেক দাম, তাই তো? একদমই নয়, মধ্যবিত্তের নাগালের মধ্যে। আর যা যা দাম তা শুনলে আপনাদের স্বপ্ন মনে হবে, মনে হবে এতটাও কমে এত এত ভালো furniture হয়। একদমই তাই, এই রয়্যাল স্টিল ফার্নিচারেই সেটা সম্ভব।
বেড থেকে শুরু করে ওয়ার্ড্রপ থেকে শুরু করে সেন্টার টেবিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের furniture, যেটা আপনাদের মন প্রাণ একেবারে চোখ সমস্তই জুড়িয়ে যাবে।
এখানে সমস্ত furniture প্রস্তুত করা হয়, মনের মতো ডিজাইন আপনারা চাইলে সেটাই কিন্তু বানিয়ে দেওয়া হয়। তো বুঝতেই পারছেন, এই রয়্যাল স্টিল furniture ফার্নিচারের মার্কেটে এক বিশ্বস্ত নাম এবং খুবই আকর্ষণীয়। এবার সরাসরি ভিডিওটি মন দিয়ে দেখতে হবে, মন দিয়ে দেখুন আর চোখ রাখুন STV বাংলার পর্দায়।
প্রথম আমি যেটা দিয়ে শুরু করব, যে ঘরে বসে যদি কেউ আড্ডা দিতে চায়, নিজের সাথে একটু সময় কাটাতে চায়, বা যদি আত্মীয় পরিজন আসে, তখন কিন্তু আমাদের সোফাটাই কাজে লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সোফা একের পর এক দেখাবো। এই সোফাটা আমি দেখাবো যে বিভিন্ন ধরনের কালার অপশান পাচ্ছেন। এখানে একটা জিনিস কিন্তু খুব ভেরি ভাইটাল, যে এক ধরনের কিন্তু জিনিস নয়, যে জিনিসটাই আপনারা পছন্দ করবেন সেটার ভ্যারাইটি অফ কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যে সোফাটাই আমরা দেখাবো সেটা কিন্তু একদম ফ্লোরাল প্রিন্টের ওপর, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু ফ্লোরালের ওপর কাজ করা, ফ্লোরাল প্রিন্টের ওপর পাচ্ছেন এবং যথাসম্ভব এটা কিন্তু সেগুন কাঠের ওপর। আপনারা সেগুন কাঠ তো পছন্দ করেনি, যারা একটুখানি পুরনো দিনের বা পুরনো ধাঁচের তারা কিন্তু সেগুন কাঠটা কিন্তু পছন্দ করেন। তো সুতরাং একদম প্রপার সেগুন কাঠের ওপর ফ্লোরাল প্রিন্টের একেবারে যদি বসানো যায়, বাড়িতে যদি এটা রাখা যায়, তাহলে তো ঘরটাই একটা আলাদা রকমের শোভা পাচ্ছে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। থার্ড আমি যেটাতে যাব সেটা কিন্তু একদম আর একটা এক কালারের ওপর, সেটা আপনারা পাচ্ছেন চকলেট কালারের ওপর, সেটাও আপনারা সেগুন কাঠের ওপর পাচ্ছেন এবং খুব সুন্দর একটা রাজকীয় ব্যাপার। যদি সোফা রাখতে চান তাহলে আমি বলবো যে একমাত্র নাম হতেই পারে রয়্যাল স্টিল। প্রচুর কালেকশন রয়েছে, একের পর এক শপে ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না। রয়্যাল ব্লু কালার থেকে শুরু করে মাস্টার্ড কালার থেকে শুরু করে মারুন কালার থেকে শুরু করে ব্ল্যাক কালার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনারা পাচ্ছেন। যা ডিজাইন আপনারা চান এবং যা কালার চান সব কিন্তু রয়্যাল স্টিলে অ্যাভেলেবেল। একের পর এক কালেকশন কিন্তু আপনাদের জন্য তৈরি। এবং প্রথমেই যেটা বলেছিলাম যে এটার এই রয়্যাল স্টিল ফার্নিচারে একটা প্লাস পয়েন্ট যে মধ্যবিত্তের নাগালের মধ্যেই সবাই কিন্তু মোটামুটি এফোর্ড করতে পারবে। একের পর এক কিন্তু সোফা রয়েছে, মানে জাস্ট চোখ ধাঁধিয়ে যাবে। এবং সেক্ষেত্রে সোফাতেও আপনারা পেয়ে যাচ্ছেন 2 সিটার, 3 সিটার সমস্তই কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও সেন্টার টেবিলও রয়েছে, এছাড়াও কিন্তু সোফা কাম বেড যেটা কিন্তু খুবই আকর্ষণীয়, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল।
এই যে দেখছেন, এটা হচ্ছে পুরো এল সোফা। এটা আপনার হাইড্রোলিকের স্টোরেজ, যদি জিনিসপত্র রাখতে চান, যেরকম হাইড্রোলিকের খাট হয় সেরকম পুরোটাই হাইড্রোলিকের স্টোরেজ।
আচ্ছা।
খাটের নিচে জিনিস রাখতে পারেন, এল সোফা কাম বেডের মধ্যেও জিনিস রাখতে পারবেন, পুরোটাই স্টোরেজ এটা। এই যে দেখুন, জাস্ট টাচ দেবেন, এটা অফ হয়ে যাবে। বেড করার ক্ষেত্রে এই যে দেখুন, জাস্ট আপনি টানলেন, বেরোলো, এই যে এটা আপনার বেড হয়ে যাবে। দেখুন, আরামসে দুজন তিনজন আরামসে ঘুমাতে পারবে এটা। এই যে দেখুন কতটা জায়গা পাচ্ছেন। প্লাস আপনি যখন বসবেন মনে হচ্ছে কি আপনার মাথাটা হেড সাপোর্ট পাচ্ছে না, হেড রেস্ট,
আচ্ছা।
এটাকে হেড রেস্ট করে দেওয়া যেতে পারে। এবার এটাকে অফ করা এই যে সহজে একদম।
এটা হচ্ছে পুরোটাই দেখুন, ওপরটা পুরো মার্বেল টপ, মার্বেল টপ।
আচ্ছা।
এটা পুরো dining table, antique dining table. এই একটা ডিজাইন, এবার ওইখানে একটা আছে মার্বেল টপের মধ্যে আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সব এগুলো সব ভ্যারাইটি আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা।
এবার শুধু আপনি তাই না, আপনি সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবেন। ধরুন তার মধ্যে যদি আপনি বলেন যে মার্বেল টপ দিয়ে দেয়, সেটাও মার্বেল টপ দিয়ে দেওয়া যাবে। এখানে দেখুন সেন্টার টেবিল, ভ্যারাইটি ডিজাইনের সেন্টার টেবিল, যেমন স্টোরেজ, এর মধ্যে দেখুন স্টোরেজ আছে, স্টোরেজ আলা সেন্টার টেবিল, ওপরে মার্বেল টপ।
হুম। আচ্ছা।
অনেকেই চায় যে একটু না একটু ভালো বা একটু লাক্সারিয়াসের মধ্যে আমার সেন্টার টেবিল চাই বা ডাইনিং টেবিল চাই। আপনি আমাদের কাছে প্রপার furniture পেয়ে যাবেন, মানে হাই রেঞ্জ বা মিডিয়াম রেঞ্জ বা কম রেঞ্জ, সব রকম ক্যাটাগরি আমাদের কাছে আছে। এগুলো টোটালটা MDF এর মধ্যে 3 ডোর, এগুলো সমস্ত আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, সেটাও আপনাদের দেখে দেবো যে আমাদের ফ্যাক্টরিতে সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় টোটালি।
আচ্ছা। আর পেছনেরগুলো?
এখানে এগুলো যেরকম স্টিল আলমারি, এগুলো যেরকম বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড, এরকম সায়নের আছে, পুষ্পা আছে, রাজা, বিভিন্ন কোম্পানির ওপরে আছে, প্লাস আমাদের তৈরিও আছে।
আচ্ছা।
মাত্র 300 টাকায় ছেলেমেয়ের বিয়ে, 300 টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 8017739564 এই নাম্বারে। বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের নাম্বার 8777244382, 9830296499।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty. Phone 8585923737 এই নাম্বারে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। ফোন 6289884890।
কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village, phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে।
রয়্যাল স্টিল ফার্নিচারের ফার্স্ট ইউনিটটা দর্শক বন্ধুরা আপনাদের দেখিয়েছি। এবার আমরা চলে এসেছি একদম সেকেন্ড ইউনিটে এবং দুপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানেও কিন্তু ওয়ার্ড্রব রয়েছে। পাশাপাশি আমি দেখাবো ড্রেসিং টেবিল। যারা একটু সাবেকি ড্রেসিং টেবিল পছন্দ করেন, একটু ট্র্যাডিশনাল ড্রেসিং টেবিল, তাদের জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলটা অসাধারণ। আগেকার দিনে কিন্তু এই রকম ড্রেসিং টেবিলের ছাঁচটা দেখা যেত, তো সেই রকম ড্রেসিং টেবিল পাশাপাশি পুরাতন এবং নতুন দুটোই কিন্তু পাশাপাশি রাখা। এখনকার ট্রেন্ডিংয়ে কিন্তু এই ড্রেসিং টেবিলটা চলছে, ভীষণ ফ্যাশনেবল এবং হোয়াইটের ওপর একটা অসাধারণ দেখতে। পরপর করে প্রচুর ফার্নিশ বেড রয়েছে রাখা এবং একের পর এক বেডগুলো আমরা দেখাবো আপনাদের সামনে। তো রাজকীয় বেড থেকে শুরু করে ঘরের নিত্য প্রয়োজনীয় বেড সমস্তটাই কিন্তু অ্যাভেলেবেল। সেগুন কাঠের ওপর এরকম বেড আপনারা পাচ্ছেন, সাথে একদম মিক্স ম্যাচ করে কিন্তু ম্যাচিং করে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসিং টেবিল। এবং কালার দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু সেম, মানে ড্রেসিং টেবিল প্লাস বেড দুটোই কিন্তু একসাথে ম্যাচ করে আপনারা দিতে পারেন।
দেখুন এই যে সেগুন কাঠের বেডরুম প্যাকেজ, অনেকে চায় বিয়েতে আমি দেবো কোনো বোর্ড জাতীয় জিনিস না বা প্লাইউড জাতীয় জিনিস না, তাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টে রাখা রয়েছে পুরো 2 ইঞ্চি সলিড বডিতে সেগুন কাঠের খাট, ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের সাথে dressing table, full storage plus drawer locker, এই যে ড্রয়ার লকার প্লাস এই যে ড্রেসিং টেবিলের ভেতরে স্টোরেজ, প্লাস এইখানে একটা ড্রয়ার লকার, এই যে নিচে তার দুটো পাল্লা storage, plus bed side table, plus খাটটা যেটা হচ্ছে, খাটটা যে সেগুন কাঠের বক্স খাট আপনারা জানেন, খাটটা দেখুন, খাটটা বক্স খাটের সাথে ফুল হাইড্রোলিক বক্স খাট। এটা একটা ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট, এটা হচ্ছে ফুল SDMR বোর্ডের তৈরি, full hydraulic bed, 3 door wardrobe, dressing table, bed side table সব কিছুই পাচ্ছেন। প্লাস অনেকে এক্সক্লুসিভ একটু খোঁজে, অনেকে চায় কি একটু ইম্পোর্টেড টাইপের বা একটু ইম্পোর্টেড প্রোডাক্ট, এই imported wardrobe, bed, dressing table, bedside table, everything সব কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা এটা প্যাকেজ, বেডরুম প্যাকেজ।
ওকে।
এই যে এইটা একটা গদি প্যাডিং এর ওপরে, অনেকে চায় কি গদি প্যাডিং লাগবে বেডটা আমার গদি প্যাডিং এর ওপরে প্যাকেজ, ফুল হাইড্রোলিক।
হুম।
এই যে দেখুন, জাস্ট টাচ দেবেন, টাচ দিলেই অটোমেটিক উঠে যাবে পুরোটা, ফুল হাইড্রোলিক বেড। কোনো প্লাই তোলা বা নামানো এগুলো কিচ্ছু করতে হবে না, যে বন্ধ করার সঙ্গে একদম। তার সাথে wardrobe, dressing table, bedside table সব কিছু পাচ্ছে। Bed, wardrobe, dressing table, bedside table with mattress. আমাদের যে কোনো আপনি বেডরুম প্যাকেজ নেবেন, আমরা একটা 4 ইঞ্চি ম্যাট্রেস গিফট করি প্রত্যেকটা কাস্টমারকে। এই খাটটা দেখছেন, তার সাথে 4 ডোর। অনেকে 3 ডোরে জায়গাটা কম হচ্ছে, তার জন্য 4 ডোর। সব নানান রকমের প্যাকেজ রয়েছে। এই যে দেখুন, এইটা একটা প্যাকেজ। অনেকে এবার বলে কি হোয়াইটের মধ্যে আমার লাগবে, তাহলে হোয়াইটের মধ্যে এই প্যাকেজটা দেখুন পুরো সাজানো রয়েছে। Full hydraulic bed, wardrobe, dressing table, bedside table সব কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village, phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার। সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানে রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন 8585923737 এই নাম্বারে।
সারাদিনের কাজের পর ক্লান্তি শেষে স্বপ্নের মতন একটা বাড়ি নিজের করে পেতে চান? সেই স্বপ্ন এখন আপনারই হাতের মুঠোয়। দমদম মেট্রো এবং দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ফার্নিশ ঝাঁ চকচকে 1150 স্কোয়ার ফিটে খোলামেলা পরিবেশে, সাথে বড় বড় রুম, দুটো অ্যাটাচ বাথ,
এবং কিচেন সমেত রাজকীয় ফ্ল্যাটকে নিজের করে কিনতে সত্বর যোগাযোগ করুন। আর সাথে উপরি পাওনা, কোনো কিছু সাথে না এনে খালি হাতে রাজকীয় সেগুন কাঠের আসবাবপত্র সমেত বিক্রি। তাই আর দেরি কিসের? তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 7980771895 এই নাম্বারে।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন, দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
আপনার পুরনো বাড়ির নতুন রূপে দেখতে চান? ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান? এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ global paints network, phone number 9875436075 এই নাম্বারে। রয়্যাল স্টিল ফার্নিচারে এতক্ষণ ধরে বহু furniture আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। মধ্যবিত্তের নাগালের মধ্যেই কিন্তু এনারা furniture দিয়ে থাকেন। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, তার জন্যই কিন্তু এতটা মধ্যবিত্তের মধ্যে সাধ্যের মধ্যে কিন্তু দেওয়াটা পসিবল। এখানে কিভাবে সমস্ত প্রসেস হচ্ছে, furniture কিভাবে তৈরি করা হচ্ছে, সমস্ত আপনাদের সামনে কিন্তু তুলে ধরা হবে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বহু কর্মচারী এখানে কাজ করছে এবং furniture প্রস্তুত করা হচ্ছে। ম্যানুফ্যাকচারিং ইউনিটের একদম আমরা সামনে দাঁড়িয়ে রয়্যাল স্টিল ফার্নিচারের। তো এই মুহূর্তে যে ম্যাডামকে আমরা পেয়ে গেছি, শুনলাম ওইখানে যে যে সমস্ত কাস্টমাররা আসেন furniture কিনতে তাদের নাকি এই ম্যানুফ্যাকচারিং ইউনিটে নিয়ে আসা হয়, সেটা কেন?
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এখানে হচ্ছে সবাই তো মুখে বলে, আর আমরা জিনিসটা জায়গাটায় দেখানো যে অ্যাকচুয়ালি আমরা ম্যানুফ্যাকচারিং করি, কি কস্টে করি, কোন প্রাইসে করি, কেমন কি ব্যাপার রয়েছে, কি প্রোডাক্ট দিচ্ছি, সেটা নিজের চোখে আলটিমেটলি দেখলে কাস্টমারও স্যাটিসফাই থাকবে আর আমারও সেল করে স্যাটিসফাই থাকবে যে হ্যাঁ, কাস্টমারকে আমরা এই প্রোডাক্টটা দিতে পারছি, এই কোয়ালিটি দেখতে পাচ্ছি, আর সমস্তটা আমাদের সব আপনাদের চোখের সামনে, যাতে কাস্টমারকে নিয়ে আসলে কাস্টমার আমার একটার থেকে 10 জন কাস্টমারও আসে। খাওয়ার টাইম পাই না আমরা, সত্যি কথা বলতে প্রচুর কাস্টমার আসে আর প্রচুর কাস্টমার ফিডব্যাক সত্যি আমাদের খুব শান্তি হয় যে মানে স্যাটিসফাই হয় আমাদের এই প্রোডাক্ট দেখা।
একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে ইউনিট। এই নিয়ে 4 নম্বর ইউনিটে আমরা দাঁড়িয়ে। এখানেও প্রচুর কালেকশন রয়েছে এবং এখানে যে দাদাকে আমরা পেয়ে গেছি ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। এই ইউনিটে কি কি কালেকশন আপনারা পাচ্ছেন?
এইখানে হচ্ছে আমাদের এসএস furniture পেয়ে যাবেন, তারপরে পার্টিকেল বোর্ড এসডিএম যাকে বলা হয় সেটা পেয়ে যাবেন, এমডিএফ বোর্ড পেয়ে যাবেন, কাঠের furniture পেয়ে যাবেন। এটা আমাদের পুরো অ্যাভেলেবেল আছে।
রড আয়রনের খাট বা লোহার খাট?
হ্যাঁ, রড আয়রনের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে প্লাস্টিকের পরপর চেয়ার রাখা, সেগুলোও অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওইটা হোলসেলে আমাদের করি।
এখানে প্রচুর কিন্তু আলমারির কালেকশন রয়েছে। কি আলমারি নেই এখানে, অত্যাধুনিক আলমারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রেগুলার বেসিসেও ইউজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ফার্নিশ আলমারি কিন্তু বর্তমানে এগুলো যেগুলো এটা দেখতে পাচ্ছেন, এটা প্রচণ্ড এখন স্টাইলিশ এবং ট্রেন্ডিংয়ে চলছে। এবং এটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের ওপর, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্লোরালের ওপর রয়েছে ভীষণ ক্লাসিক একটা আলমারি দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই আলমারিটাও রয়েছে, এটাও কিন্তু ফ্লোরালের ওপর প্রিন্ট করা রয়েছে। এরকম প্রচুর কালেকশন রয়েছে, একের পর এক কালেকশন। প্রতিটা কালেকশন দেখে কিন্তু আপনাদের মন প্রাণ ভরে যাবে। সুতরাং ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, তাই বারবার বলা হচ্ছে যে রয়্যাল স্টিল ফার্নিচারের শপে আপনাদের ভিজিট করতে হবে এবং একটার পর একটা কালেকশন রয়েছে এবং সাথে কালার এবং ভ্যারাইটিস অফ প্রোডাক্ট। আসতে হবে, দেখতে হবে আর কিনতে হবে।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। Stv Bangla মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
জীবনে বড় হওয়ার পেছনে যে কোনো বাধা থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন মানি রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তীর সাথে। যোগাযোগের নাম্বার 8585923737 এই নাম্বার। মনের মতো বাড়ির স্বপ্ন, এখন সেই সুযোগ আপনার হাতের মুঠোয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একদম বিপরীতে সুগম সবুজ হাউজিং, কোলাহল থেকে দূরে একদম শান্ত শীতল প্রাকৃতিক সবুজে ঘেরা এই হাউজিং। ফ্ল্যাটে গাড়ি পার্কিং থেকে শুরু করে লাইব্রেরি, জিম থেকে শুরু করে সিকিউরিটি, এছাড়াও বিবিধ সুবিধা পেয়ে যাচ্ছেন। সাথে বড় বড় রুম উন্মুক্ত বাতাস, খোলামেলা পরিবেশ, তাই আর কি চাই? এই সুযোগ হাতছাড়া করবেন না। নিজের স্বপ্নের বাড়ি নিজের করে কিনতে আজই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 8340220571, আরেকটি নাম্বার 24238105 এই নাম্বারে। কনভেন্ট স্কুলে পড়াশোনার স্বপ্ন, এই প্রথম ব্যারাকপুরে number 1 Sacred Heart Day High School, যারা কিনা মেয়েদের জন্য বিনা পারিশ্রমিকে অ্যাডমিশনের সুযোগ করে দিচ্ছে। এছাড়াও স্কুলে কিন্তু আপনারা বিবিধ সুযোগ সুবিধা পাচ্ছেন। ন্যূনতম খরচে স্বপ্ন পূরণ। আজই যোগাযোগ করুন 9831223333, আরেকটি নাম্বার 03325922545 এই নাম্বারে।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন 03325660029 এই নাম্বারে। সময় সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আপনার সামনেই কোনো সামাজিক অনুষ্ঠান আছে, সেটা বার্থডে পার্টি হোক বা ম্যারেজ সেরিমনি, তো এখন আর চিন্তা নেই। ফুললি স্ট্যান্ডার্ড ঝাঁ চকচকে রাজকীয় ব্যাঙ্কোয়েট এখন আপনার হাতের মুঠোয়। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার সংলগ্ন এলাকায় the Taj banquet, fully AC প্রতিটা রুম, 6 ফ্লোর কভার, সাথে লিফট অ্যাভেলেবেল, গেস্ট রুমও আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাঙ্কোয়েটের একদম টপ ফ্লোরে থাকছে রুফটপ, সেখানে আপনি মেহেন্দি সঙ্গীত ছোটোখাটো অনুষ্ঠান তো চাইলেই করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চটপট বুক করুন আজই। যোগাযোগের নাম্বার 9836238463 এই নাম্বারে।
তো আমাদের কাস্টমার ধরুন নিউ টাউন, রাজারহাট, এদিকে আর আপনার ক্যানিং, আরামবাগ, বর্ধমান, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এখন আসছে। তো আর আপনার এখন তো ওয়েদারটা খারাপ, তাই নাহলে এই সময় কাস্টমারের চাপ থাকে আমাদের, একদম দুপুরের পর থেকে একদম সন্ধে অবধি। এবার স্টক দেখলে তো পছন্দ হবেই আমার, তাও তো এখন অত ডিসপ্লে নেই, তাই যেহেতু প্রচুর পরিমাণে অর্ডার আসছে। আমাদের পাশেই ফ্যাক্টরি আছে আরও দুটো, তো প্রচুর পরিমাণে, তো স্টক দেখলে আমার পছন্দ হবেই।
এই যে কাস্টমার যে আসছে খুবই ভালো লাগে, তারা আসে আনন্দ করে আনন্দ করে তাদের পৌঁছেও দিই, তাদের খুবই ভালো লাগে। দূর দূর থেকে, কলকাতা থেকে আসে, বহরমপুর থেকে আসে, দীঘা থেকে আসে, কৃষ্ণনগর, বিষ্ণুপুর, চতুর্দিক থেকেই আসে আমাদের।
আমাদের এখানে একটা বড় সুবিধা হচ্ছে যে কাস্টমাররা কিন্তু টোটালি ফাইন্যান্সে প্রোডাক্ট পেয়ে যায়। যেরকম সাধারণ ধরুন মনে করুন সে কোনো যদি এক টাকাও না দিতে চায়, সে শুধু ডকুমেন্টস নিয়ে আসে, যেরকম Aadhaar card, PAN card, automatic তার furniture আমরা দিয়ে দিতে পারবো। 12,000 টাকার ওপরে যা প্রোডাক্ট হবে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, সে সমস্ত প্রোডাক্ট সে একদম সহজে পেয়ে যাবে। তা দিতে সুবিধা হবে না। ফাইন্যান্স এখন সবাই চায় ফাইন্যান্সে, কেউ এখন ক্যাশ তো সবাই সবসময় বার করতে পারে না।
ফাইন্যান্সের ক্ষেত্রে তার কিন্তু অনেক সুবিধা। জিরো ডাউন পেমেন্টে, মানে কোনো তাকে ডাউন পেমেন্ট দিতে হবে না, অথচ সে একটা প্রোডাক্ট পেয়ে যাবে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে, সে পুরো প্রোডাক্টটা একদম তার বাড়িতে নিয়ে যেতে পারবে। 1 বছরের 2 বছরের সে যেরকম চাইবে সেরকম সহজ কিস্তিতে সে তার প্রোডাক্ট পেয়ে যাবে।
এই শপের যিনি ওনার স্যারকে আমরা পেয়ে গেছি, ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেবো। স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্দীপন সরকার। হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে রয়্যাল স্টিল furniture. এটা কোন্নগরে আপনার হিরালাল পাল গার্লস স্কুল উল্টো দিকে, শ্রীরামপুরেও আমাদের শোরুম আছে, কারাইপুরেও আছে। তো আমাদের এখানে আপনি furniture তো সব জায়গাতেই পাবেন। তো আমাদের হচ্ছে মেন ব্যাপারটা নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশান। আপনি আমাদের এখানে অনেক চিপে, অনেক কম রেঞ্জে আপনি furniture টা পাবেন। ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে আমার এই ক্যাটালগ আছে, এই প্রোডাক্ট আছে, আপনি এইটাই নেবেন। আমাদের কাছে এরম বলে কিছু হয় না, যার যা বাজেট আছে সেই বাজেট আমরা তৈরি করে দিই। এটাই একটা প্লাস পয়েন্ট। আর আমাদের স্টক প্রচুর, অন্তত আমাদের ডিসপ্লে 20,000 স্কোয়ার ফুটে পুরো ফুল ডিসপ্লে করা আছে। তাতে কাস্টমার মোটামুটি সকালে আসলে বিকালে এসে বাড়ি যেতে পারে, মানে এত প্রোডাক্ট দেখতে পায়। আমাদের কাছে সব ক্যাটাগরির furniture আছে, খুব ভালো আছে, মিডিয়াম আছে, সব আছে। এবার দেখুন, একটা গরিব মানুষ সে কম দামে নিতে চায়, তো সে যখন নিতে চায় তাকে তো আমরা ফিরিয়ে দিতে পারি না, যেহেতু আমাদের কারখানা, আমাদের সব ক্যাটাগরির furniture ই করা আছে। কম রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ, ভালো রেঞ্জ, সব রেঞ্জেরই আছে। আমার দেখা একটা কম দামের একটা 5,000 টাকার সোফা, এরকম আমার দেখা আছে। একটা লোক আজ প্রায় 13-14 বছর ব্যবহার করছে, দিব্যি সে কিন্তু ব্যবহার করছে। কিছুটা নিজের ব্যবহারের ওপরও নির্ভর করে প্রোডাক্টগুলো, এই হচ্ছে ব্যাপার। বেডরুম প্যাকেজ, এখন তো বেডরুম প্যাকেজ ভালো চলে। Bedroom package, sofa cum bed, sofa, wardrobe, dressing table, এর ভ্যারাইটি, মানে ভ্যারাইটি কালেকশান আমরা দিয়ে দেবো। আমাদের কাছে এরম ব্যাপার না শুধু প্রিমিয়াম সেগমেন্ট আপনি পাবেন আর কিছু পাবেন না, এই ব্যাপারটা না। কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, মধ্যবিত্তর জন্য সমস্ত কিছু, বা গরিব মানুষের জন্য সমস্ত বাজেটেরই furniture আপনি আমার কাছে পাবেন। যে কোনো ডিজাইন আমাকে দেবে, যেহেতু আমাদের ফ্যাক্টরি, আমার প্রায় 100 জন আশপাশ ওয়ার্কার্স, যা ডিজাইন দেবে আমি সেই ডিজাইন করে দেবো। এবার কাস্টমারদের আমাদের গোডাউনগুলো ঘোরানোর জন্য আমার দুখানা চার চাকা ফোর হুইলার গাড়ি আছে, একটা এখানে 5 সিটার, একটা 7 সিটার। আমরা গাড়ি করে কাস্টমারদেরকে ঘোরাই, পুরো ফ্যাক্টরি ভিজিট করাই। সবার আগে জানতে হবে যে প্রোডাক্টটা আমি কিনছি এটা কী মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে প্রোডাক্টটা, এটা তো জানার একটা দরকার আছে কাস্টমারের। এবার সেটা আমরা দেখিয়ে দিই যে দেখুন এটা এই প্রোডাক্ট দিয়ে তৈরি আছে, আর তাহলে কাস্টমারও বুঝতে সুবিধা হয়। বাড়িতে বসে পেতে গেলে প্রথমত কথা আপনাকে ফোনে আমরা গাইড করে নেবো। কিছু প্রোডাক্ট আমরা অনলাইনে যদি আপনি ফুল পে করেন আমরা ডেলিভারি করব। সবচাইতে ভালো হয় যদি আপনি এখানে আসেন, একটা জিনিস চোখে দেখায়, এটা তো furniture, আপনি আগে জিনিসটা না দেখলে না বুঝলে নেওয়াটা আপনার পক্ষে একটু অসুবিধাজনকই হয়। All West Bengal delivery free, delivery শুধু না, ডেলিভারি, ফিটিং, লোডিং টোটাল আমাদের ফ্রি। এটা আমাদের প্রতিদিন করি, প্রতিদিন 10টা থেকে 12টা গাড়ি আমাদের বেরায়।
এভরিথিং এটা আমাদের ফ্রি আছে। গ্যারান্টি কার্ড দেওয়া থাকে প্রোডাক্টের সাথে, যেরকম 1 years, 3 years, 5 years, তিনটে গ্যারান্টি কার্ড আমরা দিই। সেই অনুযায়ী আমরা ওটাকে প্রবলেম থাকলে প্রবলেম সলভ করে দিই। আমাদের কাছে যখনই কাস্টমার আসে, এসে একটা কথা বলে যে এইখানে একটু বেশ আলাদা আলাদা অনেক ভালো ভালো জিনিস আমি দেখতে পারলাম, এটাই একটা বড় পাওনা, ব্যাপারটা এটাই।
স্পেশাল অফার কিছু আপনাদের থাকে?
স্পেশাল অফার অবশ্যই থাকে, যেরকম এই যে ধরুন 35,000 টাকার মধ্যে একটা বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ মানে এখানে একটা বক্স খাট, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা ম্যাট্রেস, একটা বেডসাইড টেবিল, এই পুরো প্রোডাক্টটা কিন্তু থাকছে 35,000 টাকা মাত্র। ঠিকানা হচ্ছে আমাদের এটা কোন্নগর স্টেশনে এসে আপনি বলবেন যে হিরালাল পাল গার্লস স্কুল, ঠিক গার্লস স্কুলের উল্টো দিকে এটা আমাদের মেন ব্রাঞ্চ। এখানে আসলেই আমরা সব গোডাউন বা সমস্ত জায়গা ঘুরিয়ে দেখিয়ে দেবো। মোবাইল নাম্বার হচ্ছে 8582967481, আর স্ক্রিনে তো আপনারা দেওয়াই থাকবে মোবাইল নাম্বার।
নিবেদন করছে STV Bangla, সঠিক কথা সহজে বলা।